হ্যাঁ বলতে, লেখাপড়া তো আজ ঠিক মতো করে আইছিস? হ্যাঁ।
হ্যাঁ জি স্যার, ঠিকঠাক মতো করে আইছি। কি ধরবেন ধরেন, নো প্রবলেম।
কাজললতা, তুই তো পড়া করে আইছিস নাকি আজকে ফাঁকি মারছস?
হ্যাঁ স্যার, আজকে আর ফাঁকি দিই নাই, আজ ভালো মতো পড়াশোনা করে আইছি। এ নিয়ে আপনি কোনো টেনশন করবেন না স্যার। আপনি কি ধরতে চান ধরেন।
আচ্ছা, আগে বল্টু ক দেখি। আচ্ছা, ধরে যে একটা ডিমের দাম যদি 4 টাকা হয়, তাহলে এক হালি ডিমের দাম কয় টাকা?
ও, এটা তো কোনো ব্যাপারই না, এটা তো সহজে বলতে পারবো, কিন্তু তার আগে বলেন স্যার যে কিসের ডিম, হাঁসের ডিম না মুরগির ডিম?
এ হাঁসের ডিম হোক আর মুরগির ডিম হোক, তোর তো আর কিসের ডিম তা বলতে বলছি না। তুই বল যে এক হালি ডিমের দাম কত?
এটা কেমন কথা কন স্যার? তা হাঁসের ডিম না মুরগির ডিম আপনি বলবেন না, আবার ডিম ছোট না বড় এটা বলবেন না। আর হাঁসের ডিমই হোক আর মুরগির ডিমই হোক, 4 টাকা পিস মুরগির ডিম আছে এখনো। আপনি বাপের জন্ম দেখছেন কোনোদিন যে এখন বর্তমানে 4 টাকা ডিম কিনে এনে দিতে পারবেন? এই কেমন কথা কন? কি রে কাজললতা, তুই ক, স্যার একটু বুঝাই ক। জি স্যার, বল্টু তো ঠিকই বলছে, আপনি সেই মান্দাতার আমলের হিসাবে এখন করাচ্ছেন, এটা বললে কি আর হইব? এখন একটা ডিম মিনিমাম কিনতে গেলে 11-12 টাকা লাগে যদি মুরগির ডিমই কেনেন, আর যদি হাঁসের ডিম কেনেন তাহলে তো আরো বেশি, আপনি 15 টাকার কমে কেউ দিবি না। আপনি কে সেই মান্দাতার আমলের হিসাবে এখন চান? আপনি মান্দাতার আমলের হিসাবে এখন তাহলে কি আর হইব? বল্টু তো ঠিকই কইছে।
ওরে গাধা মেয়ে রে, এ কাজললতা, এ তুইও দেখতেছি বল্টুর মতো একবারে ফালতু হয়ে গেছিস। হ্যাঁ, বল্টুর মধ্যে একবারে গাধা হয়ে গেছিস। এ ডিম যারে হোক, এটা হচ্ছে কওয়ার কথা। একটা ডিমের দাম ধরে যে 4 টাকা ধরছি। আচ্ছা, তোরা যখন বলতেছিস যে 12 টাকা, তো একটা ডিমের দাম 12 টাকাই, তাহলে বল যে এক হালির দাম কত?
এখন কাজললতার কথা শুনে আপনি এইটা করছেন, আগে কিন্তু করলেন না, তে এখন করলে পারবে না। আর আমরা বলে দিই আর আপনি সব শিখে নেন, এখন থেকে আপনি হলে আমার কাছে শিখে এখন ঠিকঠাক মতো সব কিছু বলবেন, তাও বিলয়। আপনি আগে বাড়িতে ভালো করে লেখাপড়া করে আসেন, আপনি তো বোঝেন না, আপনি তো একটা গাধা স্যার, এরকম করে আমার কি শিখাবেন? আপনি তো কিছু পারেন না, আমার কাছে শিখে শিখে আপনি করবেন সেটা কি হইব নাকি?
ওরে বাপ রে বাপ, তোরা কি স্ত্রী পাকা হয়েছিস রে? এ তোরে পড়াবে কোন শালার বেটা শালারে, কোন শালার মাস্টার তোরে পড়াইবে? হ্যাঁ? আমি দেহে তোরে গাধার মতো এই সব ছাত্র পড়াচ্ছি রে। এ আর কোনো মাস্টার হলে তোরে কান ধরিয়ে পাশার পর লাত্তি মারি ক্লাস থেকে বাইর করে দিত। এই কালকে তোরে তোর বাপ মার কাছে আমি কমপ্লেন করবো যে এত স্ত্রী পাকা সালপাল কিভাবে জন্ম দিয়েছেন। হ্যাঁ, তোরে আর আমি পড়াবোই না, যা আজ থেকে তোরে পড়ানো বন্ধ করে দিলাম, তোরে আর কোনোদিন পড়াতে আসবো না।
স্যার রাগ করেন কে? পারেন না তা আবার রাগ করার কি আছে? আপনি আগে শিখবেন, আপনি হলো মাস্টার, আপনি যদি না পারেন তাহলে আমার কাছে বলবেন, আমরা আপনি শিখাই দেবো, কারণ আধুনিক বিষয়গুলো তার আপনি জানেন না, এখন বর্তমান বাজার দর তো আপনি জানেন না। তা আমাদের কাছ থেকে শুনে নেবেন যে এখন বর্তমানে কোনটার দাম কত যাচ্ছে, তাহলেই তো সমস্যার সমাধান হয়। খামাখা আমার বাপ মার কাছে কমপ্লেন করবেন কে? আমার বাপ মা তো কমপ্লেন করলে আপনি ঠকবেন, কারণ বলবে যে না এখনকার সালপালি তো ঠিক বলছে, আপনি তো ভুল বলছেন। তা আপনি ভুল আপনি স্বীকার করেন না কে? যাই হোক, আপনি ভুল আপনি স্বীকার করেন, আমরা নিয়মিত লেখাপড়া করি, এই জন্যই তো আমরা পারি। আর আপনি সে মান্দাতার আমলে ক খ কি পড়ছেন এখন কিছুই পারেন না। যাই হোক, তবু আপনি আমাদের স্যার, আপনি আমাদের, আপনাকে আমরা সম্মান করবো, এটাই তো কথা। তাই ঠিক আছে, আমরা নিয়মিত লেখাপড়া করে আছি, আপনি একটু ভালো করে পড়াশোনা করে আসেন স্যার। ওকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার কাজললতা এবং স্যারের জোকস আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি এবং কমেন্টসে জানিয়ে দিবেন আপনারা আর কি ধরনের জোক দেখতে চান। ধন্যবাদ। Good bye everybody, see you again.